আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের সবার দোয়া ও ভালোবাসায়। আজকে সকাল সকাল কিছু কাপড় চোপড় ধুয়ে দিয়েছি, তো কাপড় চোপড়গুলো শুকাতে দিয়ে আমি একটু ফ্রেশ হয়ে তারপরে সকালের নাস্তা তৈরি করব। মাঝে মাঝে আমি এরকমই করি, সকালে অন্য অন্য কাজ করার আগে কাপড় চোপড় যদি ধোয়ার থাকে সেগুলো ধুয়ে ফেলি, তারপরে অন্য কাজ শুরু করি। আজকেও তাই করেছি। আমার কিছু কাপড় চোপড় জমা হয়েছিল, বোরকা, হিজাব, ওড়না এই ধরনের, তো এগুলো ধুয়ে নিয়েছি। আর এরপরে আমি ফ্রেশ হয়ে সকালে নাস্তা তৈরি করব। আসলে সকালে নাস্তা খাওয়ার পরে একটু রেস্ট না নিলে ভালো লাগে না। আর যদি কাপড় চোপড় ধোয়ার থাকে, অনেক সময় সকালে নাস্তা খাওয়ার পরপরই কাপড় চোপড় ধুতে চলে যাই, তখন আর রেস্ট নেওয়া হয় না। আর কাপড় চোপড় ধুতে গেলে দেখা যায় যে আবার দুপুরে রান্নাটা দেরি হয়ে যায়, এজন্য খুব সকাল সকাল কাপড় চোপড়গুলো ধুয়ে নিলাম। আর এই তো চলে আসলাম রান্নাঘরে সকালের নাস্তা তৈরি করার জন্য। আর এটা তো প্রতিদিনেরই কাজ, সকালে নাস্তা তো তৈরি করতেই হবে। কিছুদিন আগের একটা ভাইরাল টপিকের কথা মনে পড়ে গেল যে নারী কিসে আটকায়, এটা নিয়ে অনেকেই অনেক মতামত প্রকাশ করেছে, অনেকেই অনেক কথা বলেছে। তো আমি কি বলি জানেন, নারী কিসে আটকায়? আমার মনে হয় যে এই যে সকাল থেকে শুরু করে রাতে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত নারী রান্নাঘরেই আটকে থাকে, হোক সেটা শীতকাল কিংবা গরমকাল। আমি জানি আমার আপুরা কিন্তু আমার এই কথার সাথে একদমই একমত হবেন। আসলে আমরা নারী, আমরা সব কিছুই করতে পারি, আর আমাদের ধৈর্যটা একটু বেশিই থাকে, যার কারণে কিন্তু আমরা সেই সকাল থেকে রাত পর্যন্ত রান্নাঘরে থাকতে পারি। একজন পুরুষ কিন্তু এরকম করতে পারবে না, সে যতই বলুক না কেন। তারা যদি কোনো কাজে একটু রান্নাঘরে আসে বা কিছু একটা দরকারি কাজে রান্নাঘরে আসে, এসেই বলে যে রান্নাঘরে অনেক গরম, অনেক গরম। তো আমরা এরকম কিন্তু বলতে পারি না, আমাদের গরম লাগলেও রান্নাঘরেই আটকে থাকি, শীত লাগলেও রান্নাঘরেই আটকে থাকি। এই যে এসেছি সকালে নাস্তা বানানোর জন্য রান্নাঘরে। তো নাস্তা বানাতে মিনিমাম আধা ঘন্টা সময় লাগে সব কিছু মিলিয়ে। এরপরে নাস্তা খাওয়ার পরে থাকে কি, যে খাবার দাবার এর প্লেট ময়লা হয় সেগুলো ধুতে হয়, তখনও রান্নাঘরে আসি। এরপরে একটু রেস্ট নিয়ে আবার দুপুরে রান্নার জন্য রান্নাঘরে আসি।
এরপরে দেখা যায় যে বিকেলে সবাই নাস্তা কি খাবে না খাবে সেটা তৈরি করার জন্য রান্নাঘরে চলে আসি। তারপরে দেখা যায় রাতের খাবার, রাতের খাবার তৈরি করা যদি থাকে কিছু, তারপরেও কিছু না কিছু আবার তৈরি করতে হয়, সেজন্যও দেখা যায় রান্নাঘরে আসি। অনেকে তো রাতে আলাদা রান্না করে, আমি যদিও দুপুরে আর রাতের রান্না একবারেই করে ফেলি, কিছু যদি দরকার হয় হালকা পাতলা করে থাকি, এটাই আর কি। সব কিছু মিলিয়ে দিনের অনেকটা সময় পার করতে হয় রান্নাঘরে, এজন্যই বললাম নারী আটকায় রান্নাঘরে। আর এই তো নাস্তা রেডি করে নিয়েছি। এখন আমরা আজকে হচ্ছে সবাই মিলে খাটে বসে নাস্তা খাচ্ছি, কারণ খাটে বসে মাঝে মাঝে নাস্তা খেতে বা খাবার খেতে বাচ্চাদের মতো আমারও ভালোই লাগে। প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে, উপরে একটা ফ্যান চলছে, পাশে একটা টেবিল ফ্যান চলছে, আর আমরা সবাই নাস্তা করে নিচ্ছি। একজন আপু আমাকে প্রশ্ন করেছেন যে আমার পরিবারের সদস্য সংখ্যা কয়জন আর আমার মাসে কত লিটার তেল লাগে। তো সেই আপুর প্রশ্নের উত্তরটা দিচ্ছি। আমার পরিবারের সদস্য সংখ্যা হচ্ছে চারজন, আর আমার মাসে চার লিটার তেল লাগে। আমি আসলে রান্নায় খুব অল্প পরিমাণেই তেল ইউজ করি, অল্প তেল মশলার রান্নাটাই আমার কাছে ভালো লাগে। আর অনেক সময় হয় যে মেহমান আসলে বা একটু বেশি রান্নাবান্নার ব্যাপার থাকলে তখন একটু তেল বেশি লাগে, না হয়তো চার লিটার তেলেই আমার এক মাস হয়ে যায়। তো সকালে নাস্তা খাওয়ার পরে নাস্তার যে প্লেট বাটি হয়েছিল সেগুলো মমি ধুয়ে ফেলেছে। তো আমি এখন এই যে বোতলটা একটু পরিষ্কার করে নিলাম। আর এই বোতল পরিষ্কারের ভিডিও তো আগেও শেয়ার করেছি। তো এটা হলো বেকিং সোডা আর ভিম লিকুইড দিয়ে পরিষ্কার করি, এতে করে খুব সহজেই পরিষ্কার হয়ে যায় বোতল। তো একজন আপু প্রশ্ন করেছিলেন যে বেকিং পাউডার আর বেকিং সোডা কি একই জিনিস কিনা। আসলে বেকিং সোডা এবং বেকিং পাউডার দুটো কিন্তু আলাদা জিনিস। আর একজন আপু জানতে চেয়েছিলেন যে বেকিং সোডা আলাদা কিনতে পাওয়া যায় কিনা, মানে খোলা কিনতে পাওয়া যায় কিনা আর কোথায় পাওয়া যায়। বেকিং সোডা এই তো খোলাও কিন্তু কিনতে পাওয়া যায়, আর আমি তো মুদি দোকান থেকে কিনি। সিঙ্ক পরিষ্কারের ক্ষেত্রে, বিভিন্ন জিনিস পরিষ্কার করার ক্ষেত্রে বেকিং সোডা খুবই কার্যকরী। তো সেজন্য আমি এই যে খোলা বেকিং সোডা কিনে রাখি, যেটা আমি পরিষ্কার করার কাজে ব্যবহার করি। আর বেকিং পাউডার, বেকিং সোডা এটা তো আমরা বিভিন্ন ধরনের খাবার তৈরিতে ব্যবহার করে থাকি, আমরা সবাই জানি ঘরে তো বেকিং পাউডার, বেকিং সোডা থাকে। বিশেষ করে যারা কেক তৈরি করে বা বিভিন্ন ধরনের বিস্কিট জাতীয় খাবার আইটেম তৈরি করতে বেকিং সোডা, বেকিং পাউডারটা লাগে।
যে আপু প্রশ্ন করেছিলেন, আশা করি আজকের ভিডিওটি দেখলে আপুর প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। তো দুপুরের রান্নাবান্না করছি, অনেক দিন ধরে দুপুরের রান্নাবান্না শেয়ার করছি না আপনাদের সাথে। তো আজকে হলো মাংস, পোলাও, ডাল এই রান্না করব। আর এখানে সালাদের জন্য টমেটো শসা ধুয়ে নিচ্ছি। আর অলরেডি দুপুরের জন্য রান্না বসিয়ে দিয়েছি। আর এই তো রান্না হচ্ছে, মাংস আর ডাল, ডাল রান্না হয়ে গেছে, মাংস রান্না করছি আর একটু পোলাও রান্না করব। এটা ছিল শুক্রবারের ভিডিও। শুক্রবারে যেহেতু সবাই বাসায় থাকে, একটু ভালো মন্দ তো রান্না করতেই হয়। রেসিপি আকারে আজকে আর রান্না শেয়ার করলাম না। রান্না করতে করতে আমার বন্ধুদের সাথে কিছু কথা শেয়ার করি, আমার মনের কথা। আমার কাছে যেটা মনে হয় যে সংসারে উন্নতি করার ক্ষেত্রে পুরুষকে হতে হয় পরিশ্রমী আর নারীকে হতে হয় ধৈর্যশীল। আমি এটা বাস্তবেও প্রমাণ পেয়েছি যে সংসারের পুরুষরা অনেক বেশি পরিশ্রমী, সেই সংসারের উন্নতিটাও বেশি হয়। আর নারীদেরকেও অনেক হিসেব করে চলতে হয়, এটা তো সত্যি কথাই। আর নারীদেরকে অবশ্যই ধৈর্যশীল হতে হয়, আর আমরা নারীরা তো এমনিতেও ধৈর্যশীল। তারপরেও আমি বলবো যে অনেক সময় আমরা ধৈর্যহারা হয়ে যাই, কিন্তু সেটা ঠিক না। যে কোনো পরিস্থিতিতে ধৈর্য ধরে থাকতে হয়। হয়তো আমাদের জীবনে একটা সময় ভালো আসে, আবার একটা সময় খারাপ আসে। ভালো সময় খারাপ সময়, এই নিয়েই আমাদের জীবন। তো সব ক্ষেত্রে আমাদেরকে ধৈর্যশীল হতে হবে। ধৈর্য থাকলে সব কিছুই করা সম্ভব। আর যদি পরিশ্রম করা যায়, জীবনে উন্নতি করাটা কোনো ব্যাপারই না। যে যত বেশি পরিশ্রমী হয় সে তত বেশি জীবনে উন্নতি করে, এটাই বাস্তব সত্যি কথা। আমি দেখেছি, আমার আশপাশেও অনেক দেখেছি। আমার এইটুকু বয়সে আমার এটাই মনে হয়েছে যে বেশি পরিশ্রমী যারা, তারা বেশি উন্নতি করে। পরিশ্রম এবং ধৈর্য থাকলে যে কোনো কাজে উন্নতি করা সম্ভব, এটা কিন্তু আমরা কম বেশি সবাই মানি। কিন্তু অনেক সময় আমরা এই অনুযায়ী চলি না, যে অনেক সময় আমরা পরিশ্রম করতে চাই না, ধৈর্য ধরতে চাই না। তবে পরিশ্রমী হলে জীবনে সত্যি যে কোনো ক্ষেত্রেই উন্নতি করা সম্ভব, সংসারে হোক বা যে কোনো ক্ষেত্রেই হোক, পরিশ্রম থাকলে মানুষ সফলতা অর্জন করে, এটাই বাস্তবতা। ধৈর্য এবং পরিশ্রম দুটোই থাকতে হয় জীবন চলার পথে।
বন্ধুরা, বেশি জ্ঞানের কথা বলে ফেললাম কিনা জানি না, আমার কথায় ও কাজের মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আশা করছি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন সবাই। এই তো আমাদের দুপুরের খাবার দাবার রেডি, সবাই খেতে বসেছে। আর এই তো দেখুন পোলাওয়ের পাতিল কিন্তু আমি ডাইনিংয়েই উঠিয়ে নিয়েছি। মাঝে মাঝে এমনও হয় যে সব পাতিল ডাইনিং টেবিলে উঠিয়ে নিয়ে এরপরে খাবার খেতে বসে পড়ি, তো এটা মাঝে মাঝে হয়েই থাকে। অবশ্য মেহমান নেই সেজন্য আর ওইভাবে চিন্তা করলাম না যে সব কিছু বেড়ে নিব বা একটু পরিপাটি করে নিব। সবসময় কিন্তু পরিপাটি করে খাওয়া দাওয়া করা হয় না নিজেদের মধ্যে। তো বন্ধুরা, কেউ কিছু মনে করবেন না। আর এই তো বিকেলে নাস্তার জন্য আমি রান্না করছি শলার সেমাই দিয়ে দুধ সেমাই। আর এই দুধ সেমাইটা আমার মেয়ে বিশেষ করে পছন্দ করে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।